Hello all, Romi আর ঋদ্ধি একটা ছোট মিনি ব্লগে সকলকে আবার welcome. Sunday বছরের প্রথম একটা নেমন্তন্ন পেয়েছি, তার উপলক্ষে একটা get ready with me shoot করেছি, অনেক প্রোডাক্ট ডিটেলস শেয়ার করছি আর অনেক আনন্দ করলাম। সেটার একটা মিনি ব্লগ। একটা চিকনকারি কুর্তা আমি কিনেছিলাম এই এক সপ্তাহ আগে হিন্দুস্তান পার্কে একটা এক্সিবিশন থেকে। বেশি দাম না, প্রাইসটা একটু গেস করে আমাকে জানাবেন কীরকম হয়। খুব সুন্দর একটা রানিং স্টল থেকে সেটাই টিম আপ করে পরলাম জিন্স দিয়ে। কালারটা আমার বন্ধু চয়েস করে দিয়ে। Get ready with me start করলাম ডার্মাকোর এই আলফারবিউটিন সেরামটা দিয়ে ডে টাইমে। তবে নিয়াসিনামাইড সেরাম মেকআপ করার আগে বেস হিসেবে পারফেক্ট। তার সাথে সানস্ক্রিন, সুইস বিউটির একটা প্রাইমার লাগিয়েছি অল্প চোখের এরিয়ায়, আর একটু ফাউন্ডেশন। আজকে আর কনসিলার লাগাইনি, একটু ফাউন্ডেশন লাগালাম। তার সাথে সুইস বিউটিরই আইব্রো পেন্সিল আর মাস্ট have কে বিউটির কাজল। এত অসাধারণ কে বিউটির এই কাজলটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এতদিন মেবলিন ট্রাই করতাম। আর আমার একটা খুব সুন্দর কিকোর আইশ্যাডো আছে, ডে টাইমের জন্য খুব পারফেক্ট। এই দেখুন, একটা খুব ন্যাচারাল গ্লো দেয়, না গোল্ডেন না ব্রাউন, একটা ডুয়াল শেড। তার সাথে মেবেলিনের এই লিপস্টিক আর সুগারের একটা lip liner. Lipstick shade Mischievous Maybelline vinyl, খুব সুন্দর ন্যাচারাল আর ময়শ্চারাইজিং, আবার এত ট্রান্সফার প্রুফ। এরকম কম্বিনেশন কী করা হয় আমি জানি না। তার সাথে নার্সের অর্গ্যাজম ব্লাশ, একদম হালকা ডে লাইটের জন্য পারফেক্ট। দুটো কানের দুল সিলেক্ট করলাম, কোনটা পরবো বুঝতে পারছি না। জেনারেলি চিকেন কারির সাথে আমি সিলভার পরি, এবার মুক্তো দিয়ে পরবো আমি। অনেক জাজ করার পর এইটাই পরলাম ওভালটা, আর হাতে একটা মুক্তোর ব্রেসলেট। পার্ল আমার ওয়ান অফ the favourites, মানে the most favourite over gold and diamond, silver সব কিছুর উপরে। রেনের একটা হেয়ার টপ আপ কিনেছি, চুল কালার না করা হলে খুব ভালো কাভারেজ দেয়। পারফিউম তো মাস্ট। ওভারঅল এই গেট রেডি উইথ মিটা কেমন লাগলো জানাবেন। এই কুর্তিগুলো যদিও মেশিন মেড, হ্যান্ডমেড হলে অনেকটা প্রাইসি হয়ে যায়, তবে মেয়ের জন্য আমি নিয়েছি একটা।
The best part হচ্ছে ইয়ার টুইনিং।
ও আর আমি ম্যাচ করে নিয়েছি। আর একটা কুর্তিও নিয়েছি লং, সেটা নিয়েও আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনভিটেশনটা দুপুরবেলায় ছিল, আর আমি পায়ে এর সাথে একটা জুতি পরেছি, মজরি জুতি যেটাকে বলে। আর মেয়ে নর্মাল একটা স্নিকার্স টাইপের জুতো। জিন্স আর লখনৌ চিকন খুব ফ্যাশনেবল এখন।
বার্থডে পার্টিতে চকলেট আছে।
আর কি আছে বার্থডে পার্টিতে? চকলেট থাকে, আর কি থাকে?
মাজা।
মাজা থাকে, আর কি করে, কি কাটে?
কেক।
তুমি কেক ভালোবাসো?
হ্যাঁ। বিল্ডিং।
আমরা দুপুরবেলা ইনভিটেশন ছিল বলে 1টা 1:30 নাগাদ বেরোলাম। আর আমার গাড়িতে আমার মেয়ের বন্ধু আছে একজন, সেও একজন সেলিব্রিটি ফেস, আশা করি ওকে সবাই চিনতে পারবে। কোন সিরিয়ালে ওকে দেখেছে কমেন্টে জানাবেন। ও একজন চাইল্ড আর্টিস্ট, খুব ফেমাস চাইল্ড আর্টিস্ট।
এই যে আমরা বার্থডেতে পৌঁছে গেলাম, কেক দুটো খেলাম। আমাদের একজন বন্ধু বানিয়েছেন, খুব অসাধারণ। বন্ধু মানে ওর ছেলে আমার মেয়ের সাথে পড়ে, ক্লাসমেট। আমার ছেলে এই বার্থডে পার্টিতে দেখলাম খুব ভালো, একদম ও মন খুলে আনন্দ করেছে, কোনো ঘ্যান ঘ্যান করেনি কিছু না। দুপুরবেলায় ছিল যদিও, আর সেদিন একদম উইন্টার থাকলেও সামার ভাইব শুরু হয়ে গেছে। মোটামুটি সবার জামা কাপড় দেখলে বুঝতে পারছেন শীত একদমই আর নেই। আসল বস্তুটায় আসা যাক, বার্থডে পার্টি বা যে কোনো নেমন্তন্ন মানে খাওয়া। আর শীতকালে এই প্রথম আমি এই বছরের নেমন্তন্ন খাচ্ছি। কড়াইশুঁটি কচুরি, ছোলার ডাল, তারপর ফ্রাইড রাইস, কাতলার মাছের কালিয়া, ডিমের ডেভিল, চিকেন কারি, নলেন গুড়ের রসগোল্লা আর নলেন গুড়ের পায়েস। ওভারঅল দারুণ ছিল, চাটনি পাঁপড় তো মাস্ট। দারুণ খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো লাগলো। আনন্দ করাটাই মেইন ইম্পর্ট্যান্ট ব্যাপার। আমাদের জেনারেলি লাইফে এরকম আনন্দ খুব কম হয়, রীতি থাকে না, নেমন্তন্নগুলো অনেক স্কিপ করি। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি ব্লগে।